চাচা, চাচা, হেনা কোথায়?
আই রে, আমার ভূতের লাগি নিচে আর শান্তি নাই। তোর হেনা দেখা গার্মেন্টসে গেছে, যা।
না, এটা হইতে পারে না। না চাচা, আমি এটা বিশ্বাস করি না চাচা, হেনা গার্মেন্টসের চাকরি করতে পারে না চাচা।
মুরব্বি, এলাকার পয় ফুলান মিলে আর পিকনিক করতাছি, কিছু টিয়া দেন।
अच्छा।
হ্যাঁ, নাও টাকা।
ठीक है।
দেখুন, এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে সিসিলিয়ান। এটা এমনিতে মাটির নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর বৃষ্টি হচ্ছে যে এটা ওপরে উঠে আসতে।
ও ব্রো, কি অবস্থা?
বন্ধু, কথাবার্তা নাই যে অনেকদিন।
আরে গরিব ছোট লোক কেন, এগুলোর সাথে আমি কথা বলি না।
বন্ধু, কোথায় থেকে আসছো?
আরে দেখো না আমার গেটআপ, আমি ঢাকায়।
রে, আমার বন্ধু মনে হয় ঢাকায় বড় কোনো পোস্টে চাকরি করে। আমি জিজ্ঞেস করি এ কি করে। রে বন্ধু, তুই ঢাকায় কি করস?
আরে ঢাকা আমি রিক্সা চালাই। চাচা, আপনাকে দেখে মনে হয় আপনি গ্রাম থেকে আইছেন।
তুমি কি করে বুঝলা?
বুঝি বুঝি, আমি সবই বুঝি। আপনি এভাবে এভাবে কি গনতাছেন?
আমি তিন তালা গনতাছি।
সর্বনাশ, আপনি কি করেছেন? কয়তলা গনছেন?
তিন তালা গনছি।
প্রতি তালা 50 টাকা করে, 150 টাকা দেন। দেন, 150 টাকা দেন, 150 টাকা দেন।
না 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 না, এটা তুমি কে টিয়া দিলা?
আমি ছয় তালা গনছি, আর তিন তালা কয়া 150 টাকা দিয়ে বলদ বানায় দিছি।
বাপে কাম কইরা মরে আর নড়ির পুতে নবাবজাদার মতো বই আইরা মোবাইল টিপে। মনে করছিলাম সাদিয়ার লগে বিয়াটা করায়াম।
কতবার কইছি অসুখ শরীর নিয়ে খেতে আওয়া লাগবো না, তারপরে খেতে আইছে। আপনি বাড়িতে যা ঘুমান গা।
এ নড়ির পুত, অন্য সাদিয়ার কথা কইছি যে সাদিয়ার তোর লগে বিয়া করাইবো, অন্য নড়ির পুত দৌড় মারা হচ্ছে খেতো।